Thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে ফার্স্ট লুক নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি লিলির অ্যাজ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। তো খুবই ভালো লাগছে আজকে নির্ময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলি যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের শাকিব ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই। এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ। তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে। এই এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ, সেই ইন্ডাস্ট্রির যে আমাদের, আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো। সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি। এটা আরো স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি শাকিব ভাইয়ার জন্য আমরা সবসময় সব জায়গাতেই আসলে বলি, এটা আপনারা কোয়েশ্চেন করেন আমাদেরকে, সামহাও কোনো না কোনো কথা বলতে গেলে তাকে আমরা জড়িয়ে ফেলি। আপনারা চান যে তার ব্যাপারে কথা হোক, আমরা চাই যে তাকে রিলেটেড কিছু কথা আমরা বলি, শেয়ার করি, কারণ এই গ্যাপটা না আসলে অন্যরকম ছিল, যেটা আমার মনে হয় যে রিমার্ক হান্নান শাকিব ভাইয়ার এই ফ্যামিলির মাধ্যমে আমরা অনেকটা পূরণ করতে পেরেছি। সো thank you Shakib ভাইয়া, ভাইয়ার জন্য একটা ক্লাপ হোক। অ্যান্ড মেহেদী ভাই, বেস্ট অফ লাক। আমি নিজে যখন আমার প্রথম চলচ্চিত্র অভিনয় করি তখন আমি একজন ফার্স্ট টাইম ফিল্ম ডিরেক্টরের সাথে অভিনয় করেছি, মানে পুরোটা সেটে তার সাথেই অভিনয় করেছি। নায়িকা আমাদের সাথে ছিলেন, কিন্তু তার সাথেই আমার বেশি অভিনয় ছিল। তো আমি জানি যে প্রত্যেকটা মোমেন্ট কত স্পেশাল একজন ডিরেক্টরের প্রথম ছবি। আপনার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকলো, আপনার জন্য অনেক দোয়া থাকলো, কারণ বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির আসলে ভালো ডিরেক্টর ডেফিনেটলি দরকার, যারা ফিল্ম নিয়ে ভাবেন, যারা ফিল্মকে ওন করেন, যেভাবে শাকিব ভাই তার ফিল্মগুলোকে ওন করেন এবং সেভাবে আমাদেরকে প্রেজেন্ট করছেন। So I cannot wait to see a mega blockbuster loading. এবং আমাদের রিমার্ক হান্নান ফ্যামিলি বরবাদের সাথে যুক্ত আছে। আমি এটাতে খুব খুশি। আমি এটা ভেবেও খুশি যে এই ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু ভালো ছবি দেখতে পারবো। এবং যখন এইরকম বড় হাইপ ক্রিয়েট করা ছবিগুলো আসে, যখন সাকিবের ছবি আসে, সাথে বাকিদের ছবি আসে, এটা definitely it's a plus point for the industry. কারণ ইন্ডাস্ট্রি তখন একটা এক্সট্রা মাইলেজ পায়, তখন একটা এক্সট্রা গ্রোথ পায়। অডিয়েন্সরা ছবি দেখার জন্য এক্সট্রা ভাবে ইন্টারেস্টেড থাকে যে এইবার কি হবে। আমি যারা যারা আসবেন ইনশাল্লাহ ঈদে, প্রত্যেককে শুভকামনা জানাই। এখন বড় ভাইয়ের ছবি, সো বড় ভাইকে একটু আলাদাভাবে শুভকামনা জানাতেই হবে, এটা তার প্রাপ্য এবং এটা আমাদের ভালোবাসা। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে বরবাদ টিমকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের সবার দোয়ায় ইনশাল্লাহ একটা মেগা ব্লকবাস্টার লোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। Thank you so much.